হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করব, যেই সাইট থেকে 100% রিয়েল পেমেন্ট করে। আমি নিজেই পেমেন্ট পেয়েছি। তো প্রথমে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আপনি বিভ্রান্ত হবেন না। এই সাইট পেমেন্ট দিবে এটা সত্যি, কিন্তু আপনি এটা মনে করবেন না যে এই সাইটে কাজ করে আপনি প্রতিদিন 1000 2000 টাকা ইনকাম করতে পারবেন। আপনি এরকম যদি 5-6টি সাইটে কাজ করেন তাহলে মিনিমাম আপনি প্রতিদিন 1000-1200 টাকা ইনকাম করতে পারেন। তো এই সাইটটাকে আপনি প্রতিদিন 100-200 টাকা ইনকাম করতে পারবেন। তাহলে 5টি সাইটে যদি এরকম রিয়েল সাইটে কাজ করেন তাহলে আপনি প্রতিদিন 1000 টাকা করে, তার বেশিও ইনকাম করতে পারেন, আবার তার সাথে একটু কমও হতে পারে। তো আপনি যদি এই সাইটে কাজ করতে চান, বসে থাকেন বা আপনার যদি ফ্রি সময় থাকে বা আপনি বাসায় এমন নেট ব্যবস্থা থাকে আপনি ফ্রিল্যান্সিং করেন বা এর সাথে পাশাপাশি আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, বসে বসে এই কাজগুলো করে আপনি আপনার খরচের টাকাটা এখান থেকে নিয়ে নিতে পারেন। তো চলুন সাইটটি আমি আপনাদেরকে একটু শেয়ার করি। তো আমাদেরকে এই জন্য চলে যেতে হবে, সবার ফোনেই ক্রোম ব্রাউজারটা থাকে। তো আমরা এখন ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজার থেকে ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করে আমি একটা সাইট এখানে দেখা যাচ্ছে, দেখুন এবিশু এই সাইটটি আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে প্রবেশ করলে আপনাদেরকে এই সাইটে নিয়ে আসবে। আপনি এখান থেকে একটি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট কিভাবে করবেন সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আমরা অ্যাকাউন্ট করার জন্য, আমাদেরকে ফার্স্টে এখানে আমি বাংলা ভার্সন করে নিয়েছি, যেহেতু আপনি চাইলে ইংলিশ ভার্সনেও করতে পারেন। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে পারবেন। এখানে ট্রান্সলেট টু বাঙালি, আমি ট্রান্সলেট টু বাঙালি দিয়েছি। এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা বাংলা ভাষায় সবাই বুঝতে পারবো কম বেশি, এই জন্য। তো আমাদেরকে এখানে ফার্স্টে ক্লিক করতে হবে। ফার্স্টে আমরা এখানে ক্লিক করব। এই যে এখানে সরি, ফার্স্টে আমি একটু জুম করে দেখাচ্ছি। জুম করার পর আমি এখান থেকে একটু দিয়ে এই যে আমরা এখানে ক্লিক করব, পোর্টালে ক্লিক করব। পোর্টালে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এই ইন্টারফেসে দেখুন এখানে আমাকে দেখাচ্ছে প্রথমে আমার একটি লগ ইন করা ইংরেজি, মানে ইংরেজিতে একটি লগ ইনের জন্য 3 থেকে 15 অক্ষরের একটি নাম লিখতে হবে। সেটা হতে পারে, মানে এখানে কোনো স্পেস হবে না। যেমন আমার নাম হচ্ছে মিজানুর রহমান, তো আমি এখানে মিজান দিয়ে দুই সাইডটা 1 2 3 4 এরকম সংখ্যাও দিয়ে দিতে পারি। এরপর আপনার ফোনে থাকা জিমেলটি এখানে দিবেন। ফার্স্টে এখানে আপনার নাম দিবেন, এরপরে এখানে আপনার ফোনে থাকা জিমেলটা দিবেন। এরপরে এখানে একটা 6 অক্ষরের পাসওয়ার্ড দিতে পারেন, মানে আপনার নাম দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করতে পারেন বা আপনার এমনি নাম্বার দিয়েও কোনো একটি পাসওয়ার্ড তৈরি করতে পারেন, যে পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন বা কোথাও লিখে রাখবেন। আপনার জিমেল পাসওয়ার্ড আর জিমেলটার পাসওয়ার্ডটা লিখে রাখলেও হবে, আপনার এখানে যে লগ ইন নেম যেটা দিবেন ওটা লিখে রাখলেও হয়ে যাবে। তো এরপরে আমরা এখানে পোর্টাল করুন, এখানে এটা অটোমেটিক আপনার যে ভেরিফাইটা হয়ে যাবে। এরপর আপনি এখানে পোর্টাল করুনে ক্লিক করবেন। এই যে এখানে একটা পোর্টাল করুন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তা আমার যেহেতু আগে একটি লগ ইন অ্যাকাউন্ট আছে, আমি এই জন্য আমার অ্যাকাউন্টটি লগ ইন করব। ধন্যবাদ। তো আমি এখানে আমার লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর যে ইন্টারফেসটি আসবে, ইন্টারফেসটির মধ্যে এখানে আপনি দেখুন আমি জিমেল আর লগ ইন বলতে আপনি যে ইউজার নেমটি এখানে তৈরি করেছিলেন ওই নামটা দিলেও হবে, আপনার জিমেলটা দিলেও হবে। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো আমি এখান থেকে আমার জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিচ্ছি। তা আমার এখন লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে গেছে। আমার এখানে 73 মানে 73 গোসা এখানে অলরেডি রয়েছে, আমি কাজ করেছি। এ থেকে আপনি এখান থেকে অসংখ্য কাজ আছে যেগুলো আপনি করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে কাজ করবেন কিভাবে? তো এখানে দেখুন উপার্জন, অর্থ উপার্জন নামে একটি অপশন আছে, এখান থেকে আপনি কাজ করতে পারবেন। আমি মানে যে কাজগুলো আপনাকে দেখাচ্ছি দেখুন, ফার্স্টে আপনি এখানে সার্ফিং করে ইনকাম করতে পারবেন, মানে আপনাকে এখানে একটা সাইটের লিঙ্ক দেখাবে, ওই লিঙ্ক আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। এরপর আপনি এখানে চিঠিপত্র দল, আপনি একটি দল তৈরি করে ইনকাম করতে পারবেন। ইউটিউবের ভিডিও 15 সেকেন্ড 30 সেকেন্ডের ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন, বিকে দিয়েও ইনকাম করতে আপনি এখান থেকে আরেকটি মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে রেফার। আপনি আপনার বন্ধুদেরকে আপনার এখানের লিঙ্ক দিয়ে রেফার করে আপনি এখান থেকে ওরা যা ইনকাম করবে তার থেকে আপনি একটা পার্সেন্টেজ পেয়ে যাবেন। তো সেই জন্য আপনাকে আমি বলবো রেফার করে আপনি ইনকাম করবেন। তো আমি এখানে সার্ফিংয়ে দেখাচ্ছি, ফার্স্টে সার্ফিংয়ে ক্লিক করলাম। সার্ফিংয়ে ক্লিক করার পর আমার এখানে কতগুলা লিঙ্ক দেখাচ্ছে দেখুন। তো আমি যদি কি প্রথমে যেটা আছে প্রতি second passive income registered bonus, তা আপনি এখানে যদি ফার্স্ট এটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করার পর এখানে দেখা শুরু করুন নামে একটা অপশন চলে আসছে। এরপর আপনি এখানে দেখুন এই যে এখানে 15 সেকেন্ড, এটা হচ্ছে 15 সেকেন্ড। এই যে এখানে একটা অপশন দেখে 15 দেখাচ্ছে। এই 15 সেকেন্ড যদি আপনি এই লিঙ্কটাতে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এখানে দেখুন আমি এটাতে যখন ক্লিক করে দিব, এখানে ক্লিক করার পর একটু করে অপেক্ষা করে এটা ওপেন করে এখানে দেখুন একটা টাইমিং চলতেছে, এখানে একটা টাইম চলতেছে। এখানে যে টাইমটি চলতেছে এটা হচ্ছে, এটা শেষ হওয়া মাত্র আপনার ইনকামটা এখানে শো করবে। আমি এটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমি এখানে একটা অপশন দেখাচ্ছে দেখুন, এই যে এখানে একটা অপশন দেখাচ্ছে, এটাতে একটা ক্লিক করব।
এটাতে একবার ক্লিক করলে আমার ওই যে যোগ হয়ে গেছে দেখুন। এরপর আমি আবার ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এই কাজটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখান থেকে 0.014 রুবেল জমা হয়েছে আমার অ্যাকাউন্টে। আমি দ্বিতীয়টাতে আবার আমরা চীনের সাথে কাজ করি, বিশাল আন্দোলন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে এটা দেখতে হবে 15 সেকেন্ড, আবার এটাও 15 সেকেন্ড দেখব। তো 15 সেকেন্ডটা আবার ওখানে উপরে শো করতেছে, সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত আপনার এখানে কোনো কাজ নাই, শুধু সেকেন্ডটা শেষ হওয়া পর্যন্ত এই লিঙ্কে ঢুকে আপনি অপেক্ষা করবেন। আমার আর 4 সেকেন্ড আছে, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। এরপরে আমার আবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমার জমা হয়ে গেছে, আমি আবার ব্যাকে চলে আসবো। তো এভাবে আপনি এখান থেকে আমার রুমটা এখানে আমার আগে 73 আছে, আমি এখানে একটা রিফ্রেশ দিলে আমার একটা যোগ হয়ে যাবে। দেখুন আমার এখন 76 হয়ে গেছে, 76 হয়ে গেছে। তো এভাবে আপনি এখান থেকে খুব সহজ মাধ্যমে একটা ইনকাম করে নিতে পারবেন। এরকম আমি আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুককে অনেকগুলা সাইট, রিয়েল সাইট যেগুলাতে টাকা আমি নিজে ইনকাম করি, নিজে কাজ করি, সেগুলো যেগুলো থেকে আমি নিজেই উপার্জন করেছি বা আমি কিভাবে পেমেন্ট পাবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই শেষে। তো পেমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে এখানে একটা জিনিস, এখান থেকে আমরা কিভাবে পেমেন্ট পাবো, আমরা এই যে আমার এখানে 0.76 গসা, এটা প্রধান অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আপনার পেমেন্টের অপশনগুলো শো করবে। তারপরে এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনি কিসে কিসে পেমেন্ট নিতে পারবেন দেখুন, এখানে ওয়েব মানিতে পেমেন্ট নিতে পারবেন, ফেয়ারে পেমেন্ট নিতে পারবেন, ক্রিপ্টোতে পেমেন্ট নিতে পারবেন, পারফেক্ট মানি, ভায়োলেট, মোবাইল।